أن أفضح كيد الغاشم وأجاهد مثل
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেসিক্যালি আমিও খুবই খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আপনারা অলরেডি জেনে গেছেন যে আমার 1000 সাবস্ক্রাইবার, মানে 1000 সাবস্ক্রাইবার যে মাইলস্টোনটা সেটা অবশ্যই হিট করছে। তো অবশ্যই সেটা আপনাদের দোয়ায়, আর নয়তো কোনোভাবেই পসিবল হইতো না, এবং আপনাদের সাহায্যতেই। তো বেসিক্যালি আজকে আমি খুবই একটা আনন্দের সময় পার করছি। আজকের যে ভিডিওর মেইন টপিকসটা সেটা হলো যে অনেক বাবা মা ভাই বোন আছে যারা খাবার দাবার একবেলাও ঠিকমতো খাইতে পারে না, এবং ভালো খাবার তো তারা অবশ্যই চোখেই দেখতে পারে না, মানে দেখে না, আসলে বেসিক্যালি দেখে না। তো এই জিনিসটা আসলে আমার একটা ক্ষুদ্র প্ল্যান যে এই 10-15 জন মানুষ আছে যাদেরকে অল্প আমার যতটুকু সামর্থ্য, মানে অনেক কম, আশা করি ভবিষ্যতে আরো অনেক ভালো কিছু মানে করতে পারবো এই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। তো চিন্তা করলাম যে 15 জন মানুষকে একবেলা খুবই ভালো করে পেট পুড়ে খাওয়াবো। তো এই বিষয়টা আসলে আমার সাথে কোলাবরেট হচ্ছে এবং আমার খুবই কাছের একটা বন্ধু। তো বেসিক্যালি আমি ডিসক্রিপশনে আমার এই ক্ষণিকের অতিথির সকল ডিটেলস দেওয়া থাকবে এবং নাম্বার থাকবে, যদি আপনারা কিছু শেয়ার করতে চান, আমাদের সাথে ভালোবাসা শেয়ার করতে চান, তো অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং সব নাম্বারই থাকবে, এবং যে আমাদের পেজ আছে ওই পেজের নাম্বারও থাকবে। তো লিঙ্ক টিঙ্ক যা আছে সব দিয়ে দিব, তো যদি আপনারা কিছু ভালোবাসা দেন আর কি। তো আসলে আমরা যে প্ল্যানটা করছি এই প্ল্যানটা বাস্তবায়ন তো করতে হবে। তো আমরা চলে যাব আজকে আমাদের যে নেক্সট প্ল্যান, এই প্ল্যানে। তো সবাই সাথেই থাকবেন এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো ভুল খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। তো ওই যে প্রত্যেকটা প্যাকেজিংয়ের উপরে লিখে দিছি চ্যানেলের নাম, আর ভিতরে কি কি দিছি একটু দেখাই। তো এখানে আছে মুরগির গোস আছে দুইটা, সরি দুই তিনটা, মানে যে যেরকম পারছি আর কি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। মানে আলু দিয়ে রান্না করছি, আর একটা ডিম দিছি, আর নিচে আছে পোলাও। তো এরকম করে 15 প্লাস, আর এদিকে আছে পানির বোতল আছে, পানির বোতল দিতেছি। তো প্যাকেজিং ট্যাকেজিং সব শেষ, এখন আমরা রওনা হব বাইরে যাওয়ার। তো সাথেই থাকেন।
গাইস, একদম ফার্স্ট থেকে আপনারা ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পেলেন যে আমরা কত সুন্দরভাবে আমাদের ইভেন্টটা শেষ করলাম। তো আজকে অনেক প্রচুর পরিমাণ হাঁটলাম এবং হেঁটে হেঁটে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, তো সর্বোচ্চ দিয়ে চেষ্টাটা করেছি। তো বেসিক্যালি আজকের এই ইভেন্টটা যেন আরও ভবিষ্যতে অনেক বড় করে করতে পারি, এই সম্পূর্ণ জিনিসটা আপনাদের উপরেই। যদি আপনারা সাহায্য করেন তাহলে অবশ্যই হবে নেক্সট টাইম, তো যদি না চান তাহলে হবে না। তো বেসিক্যালি এই ছোট্ট অল্প কিছু আয় দিয়ে, মানে হাতের জমানো টাকা দিয়েই, এবং যে একটা ফাউন্ডেশনের সাথে কোলাবরেট হয়েছি, তো এই ফাউন্ডেশনের কিছু অর্থায়নের কারণেই আমরা মূলত ফাউন্ডেশনের সাথে যে কোলাবরেট হয়েছি, এই কোলাবরেটের কারণেই আজকে যে এত সুন্দর ইভেন্টটা হয়েছে, এটাই হলো আজকে। তো বেসিক্যালি আজকে ইভেন্টটা জানি আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। তো সবাই প্লিজ হেল্প করেন আমাকে, একটু সাবস্ক্রাইব করে আর কমেন্টস করবেন অবশ্যই যে কোনো প্রবলেম বা নেক্সট টাইম কি চান বা এই বিষয়গুলো নিয়ে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক চাবো। তো সবাই দোয়া করবেন।
بجهادي بجهادي ولهي.